ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অল্প জায়গায় নিবিড় পদ্ধতিতে হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। ভিউয়ার্স, কীভাবে অল্প জায়গায় হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে ধৈর্য সহকারে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি অল্প জায়গায় বেশি চাষ করা সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা পুকুরে চাষ করতে চান, তারা প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। এই মাছটি গণিতে চাষ করা যায় এবং এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনার ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের এই হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে এই মাছটি সংগ্রহ করে নিতে পারবেন ও অবশ্যই চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে, যেমন এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা সারা বছরই আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যারা চকলেট কালার অরিজিনাল মাছ চাষ করে পুকুরে অল্প সময়ে তিন মাস চাষ করে স্বাবলম্বী হতে চান, তারা অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে হবে। তাহলে এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। এই মাছটি আপনারা তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আনতে পারবেন। এটি যত ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।